রাধে রাধে। সবাই কেমন আছো বন্ধুরা? আজকে আমি শ্রী শ্রী রাধা মাধবের রূপ বর্ণনা নিয়ে আলোচনা করব সংক্ষেপে। ভগবান শ্রী রাধা মাধবের রূপের বর্ণনা করা কারোর পক্ষে সাধ্য নয়, কারণ ভগবান অসীম অনন্ত, ভগবানের রূপ অনন্ত, ভগবানের মহিমা অনন্ত। তাই ভগবানের রূপের মহিমা প্রকাশ করার ক্ষমতা আমার মতো তুচ্ছ মানুষের পক্ষে সম্ভব নয়। কিন্তু এখানে সামান্য কিছু রূপের মহিমার কথা বলা হলো। শ্রীল রূপ গোস্বামী তার ললিত মাধব গ্রন্থে বর্ণনা করেছেন, একদিন শ্রীকৃষ্ণ রত্নখচিত মেঝেতে তার অপূর্ব সুন্দর রূপের প্রতিবিম্ব দর্শন করে বিস্ময়ান্বিত হয়ে বললেন, কি আশ্চর্য, এরকম সুন্দর রূপ তো আমি কখনো দেখিনি। ওহো, এ যে আমারই রূপ! যদিও এটি মনে হচ্ছে আমার রূপ, তবুও রাধারানীর মতো আমিও ওই রূপটিকে আলিঙ্গন করে দিব্য আনন্দ অনুভব করার জন্য ব্যাকুল হয়ে উঠেছি। শ্রীমদ্ ভাগবতে ব্রহ্মা শ্রীকৃষ্ণের স্তুতি করে বলেছেন, হে প্রভু, ধরাধামে প্রকট হয়ে আপনি যে আপনার অচিন্ত্য গুণ, সৌন্দর্য ও লীলাসমূহ প্রকাশ করেছেন তার হিসাব কেউই করতে পারে না। এমনকি কেউ যদি তা কল্পনা করতে চেষ্টা করে শ্রীকৃষ্ণ হয়তো এই রকম, তাও সম্ভব না। তার ধারণাতে আপনার দিব্য মাধুরী ধরা পড়বে না। বহু জন্ম জন্মান্তর ধরে সাধনা করার পর হয়তো একদিন বিশিষ্ট জড়বিজ্ঞানীরা এই জগতের সমস্ত পরমাণু অথবা আকাশমণ্ডলের তারকা রাশির গণনা করতে পারে, কিন্তু সমস্ত দিব্য আনন্দের পরম উৎস আপনার গুণাবলীর গণনা তারা কেউ করতে পারবে না। নানা শাস্ত্র বিচার করে শ্রীল রূপ গোস্বামী শ্রীকৃষ্ণের চৌষট্টিটি বিশেষ গুণাবলীর বর্ণনা দিয়েছেন ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে। তার মধ্যে প্রথম ছয়টি হল শ্রীকৃষ্ণের সুন্দর শরীর বিষয়ক, যেমন সুন্দর অঙ্গ। শ্রীকৃষ্ণের অঙ্গ কত সুন্দর তা সাধারণ ব্যক্তি বুঝতে অসমর্থ, তাই আপাতত বোঝার জন্য কতগুলি লৌকিক উপমা দেয়া হলো। যেমন বলা হয় যে মুখমণ্ডল চন্দ্রের মতো সুন্দর, উরুদয় হাতির শুঁড়ের মতো শক্তিশালী, বাহুদয় স্তম্ভের মতো দৃঢ়, করদয় পদ্মফুলের মতো বিকশিত, বক্ষস্থল কপাটের মতো প্রশস্ত, নিতম্ব নিবিড়, দেহের মধ্যভাগ সংকীর্ণ। দুই নম্বরে আছে শুভ লক্ষণ। শরীরের বিভিন্ন অঙ্গে বহু মঙ্গল সূচক লক্ষণ দেখা যায়, যা কৃষ্ণের শরীরে পূর্ণরূপে বর্তমান। নন্দ মহারাজের এক সখা শিশু কৃষ্ণকে দেখে বললেন, হে নন্দ, তোমার পুত্রটির দেহ মহাপুরুষের বত্রিশটি শুভ লক্ষণযুক্ত। আমি অত্যন্ত আশ্চর্য হচ্ছি এই ভেবে যে কিভাবে এই সর্বসুলক্ষণযুক্ত যুক্ত শিশু আমাদের এই গোপকুলে জন্মগ্রহণ করল। নন্দ মহারাজকে তিনি কৃষ্ণের শরীরের মঙ্গলময় লক্ষণগুলি দেখান। দেহের সাতটি অঙ্গে রক্তিম, চক্ষু, করদয়, পদদয়, তালু, ঠোঁট, জিহ্বা ও নখ লাল বর্ণের হবে। দুই নম্বর, তিন অঙ্গ প্রশস্ত, যেমন কোমর, ললাট, বক্ষ। তিন অঙ্গ রস, যেমন গলা, অরুদয়, উপস্থ, তিন অঙ্গ গভীর, কণ্ঠস্বর, বুদ্ধি, নাভি, পাঁচটি অঙ্গ উন্নত, নাক, বাহুদয়, কর্ণদ্বয়, কপাল ও জঙ্ঘা, পাঁচ অঙ্গ সূক্ষ্ম, ত্বক, কেশ, লোম, দাঁত ও আঙ্গুলের অগ্রভাগ। তারপর তার হস্তপদদলে শঙ্খ, চক্র, গদা, পদ্ম, মীন, বজ্র, অঙ্কুশ ইত্যাদি মঙ্গল চিহ্ন ও শুভঙ্কর রেখা দৃশ্যমান। এরপরে আছে রুচির। যে সৌন্দর্য স্বাভাবিকভাবে দৃষ্টিকে আকর্ষণ করে তাকে বলা হয় রুচির। শ্রীকৃষ্ণের রূপ অতিশয় রুচির। শ্রীমদ্ ভাগবতে উল্লেখ আছে, যুধিষ্ঠির মহারাজের রাজসূয় যজ্ঞে উপস্থিত শ্রীকৃষ্ণকে দেখে ব্রহ্মাণ্ডের সমস্ত মহাপুরুষেরা অনুভব করেন যে শ্রীকৃষ্ণের এই শরীরটি তৈরি করতে গিয়ে বিধাতার সমস্ত কর্মকুশলতা শেষ হয়ে গেছে। চার নম্বরে আছে জ্যোতির্ময়। সারা ব্রহ্মাণ্ডে ব্যাপ্ত জ্যোতি ভগবানের শ্রীকৃষ্ণের কিরণ রাশি। অঙ্গের জ্যোতির প্রভাবে শিশু কৃষ্ণ অন্ধকার গৃহের মধ্যেও সবকিছু দর্শন করতে পারে বলে এক গোপী যশোদা মার কাছে অভিযোগ করেন। কালীয় নাগের পত্নীদের দেয়া উজ্জ্বল কৌস্তভ মণি, যা সূর্যের দীপ্তিকেও তিরস্কার করতে পারে, সেই মণি কৃষ্ণের অঙ্গকান্তির কাছে আকাশের তারার মতো মন্দ মন্দ স্ফুরিত হয়। কংসের যজ্ঞস্থলে জ্যোতির্ময় কৃষ্ণকে দেখে মল্লযোদ্ধারা কোমল শিশু কৃষ্ণের শিশু কৃষ্ণের সঙ্গে যুদ্ধ করতে স্বতন্ত্র হয়েছিল। বলিয়ান কৃষ্ণের অত্যন্ত কোমল শরীর হলেও বড় বড় ভয়ঙ্কর অসুরকে তিনি বধ করেন। নিত্য কিশোর রূপ। তার সদা সুসজ্জিত ও কোটি কন্দর্প বিনিন্দিত রূপমাধুরী নিরন্তর প্রেমামৃত পানে মত্ত গোপগোপীর চিত্ত হরণ করে নিতে পারে। এছাড়াও আরও অনেক প্রকারের রূপের বর্ণনা আছে, কিন্তু এখানে আমি মোট ছয়টি বিশেষ রূপের বর্ণনা করলাম, কারণ ভগবানের রূপ অনন্ত, মহিমা অনন্ত, তাই বলা কখনো শেষ হবে না। অনন্ত মুখে অনন্তভাবে ভগবানের প্রশংসা করে যাচ্ছেন বলরাম, তার মুখে থেকেই শ্রবণ করা হিসেবে শ্রীল রূপ গোস্বামী এখানে ছয়টি রূপের বর্ণনা করেছেন। আমি সংক্ষেপে ছয়টি রূপের বর্ণনা এখানে করলাম। রাধা গোবিন্দের সমস্ত ভক্তদের মনের ভিতরে যদি কৃষ্ণ প্রেম প্রীতি একটুখানি হলেও যদি প্রজ্বলিত করতে পারি, এটাই আমার এই ভিডিওটার সার্থক। তাই আজকে আরও কথা বাড়াবো না। সবার মঙ্গল কামনা করে সবার জন্য ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান সবাইকে যেন ভালো রাখে এবং তোমরা আমার জন্য প্রার্থনা করো। এবং আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবে এবং কমেন্টে জানিয়ে দিবে তোমাদের মতামত, এবং যদি পারো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। রাধে রাধে।